হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। Mamoni official চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর আজকে আমি ঘুম থেকে উঠেছি পুরো পাঁচটায়, ভোর পাঁচটায়। কি বলবো, অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যেহেতু শনিবার মন্দিরে আসতে হবে আর শনিবারে তো মন্দিরের অনেক কাজকর্ম থাকে, বাসন মাজা এসব থাকে, তাই জন্য অনেক তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি। আর এসে আগে চারিদিকটা ঝাড় দিয়ে নিয়েছি মন্দিরে, তারপরে দেখো কয়েকটা ফুল পেড়ে নিচ্ছি। ফুলগুলো আমি আগে পেড়ে নিলাম, কারণ হচ্ছে মন্দির মোছার জন্য জল ছিল না, তাই জলটা নিয়ে আসার পরে আমি এখানে দেখো সুন্দর করে মন্দিরটাকে মুছে নিচ্ছি। আর মন্দিরের ভেতরটা তো আমি ভালো করে মুছে নিয়েছি, আর দেয়ালগুলো যেহেতু আজকে মুছে নিতে হয়, শনিবার আছে, আর এই গোটা সপ্তাহে তো মোছা হয় না, শুধু এই শনিবারে দেয়ালগুলো মোছা হয়, তার জন্য অনেকটা ধুলো পড়ে আর অনেকটা জলেরও প্রয়োজন হয়। তো যাই হোক, সমস্ত দেয়াল টেয়াল মুছে নিয়েছি আর মন্দিরের ভেতরটাও মুছে নিয়েছি আর বাইরের চাতালটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো বাসন যেগুলো ছিল মন্দিরের সেগুলো সব বাইরে বার করে নিয়ে এসে একবারে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর হ্যাঁ, ওই তারা মা আর বজরংবলীর ফটোটাকেও আমি সুন্দর করে জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর ওপরে শিব ঠাকুরটা তো আমার লাগালই পায় না, তোমরা সেটা জানো, তাই আমি ওপরে ঠাকুরটাকে একটুও জল দিয়ে ধুতে পারি না, তার জন্য আমার খুবই খারাপ লাগে। আর ওটা ধুলো ধুলো হয়ে থাকছে, কিন্তু কী আর করা যাবে, লাগাল যেহেতু পাই না। তাই তো মন্দিরের কাজ করছিলাম আর মা সোনাকে দিয়ে গেল, দেখেছো সোনাকে মা নিয়ে এসছে। আর আমি আজকে আগে চলে এসেছি, কারণ আমি অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই আমি তাড়াতাড়ি করে মন্দিরে চলে এসেছি। তারপরে সোনা যখন ঘুম থেকে উঠেছে, মা সোনাকে নিয়ে এসছে। এদিকে দেখো মন্দিরের সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, দিয়ে আমি সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আলপনাটা ঠিক কেমন হয়েছে, তোমরা জানিও। জানি হয়তো অতটা ভালো লাগবে না, তবুও আমি যতটা পেরেছি তো সুন্দর করে দেওয়ার আর কি চেষ্টা করেছি। খুব একটা ভালো আমি পারি না, যেরকম পেরেছি চেষ্টা তো করেছি। তো দেখো বড় বাবার মূর্তিটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর চারিপাশটা দেখেছো সুন্দর করে আমি আগে মুছে নিয়েছি। আর যেহেতু এই যে চলো বন্ধুরা, মন্দিরে তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এরপর আমি মন্দিরের গেটে তালা লাগিয়ে দেবো, মানে ভেতরের গেটটাতে তালা লাগিয়ে দেবো আর বাইরের গেটটা খোলা থাকবে। তো চলো এরপরে আবার ঘরে যাই, ঘরেরও সমস্ত কাজকর্ম সেরকমই পড়ে রয়েছে, গিয়ে আগে ঝটপট করে আমাকে কাজগুলো সব গুছিয়ে নিতে হবে। তো ঘরে এসে দেখো জামা কাপড়গুলো আগে বাইরে নিয়ে যাব, যে সমস্ত জামা কাপড়গুলো কাচা হবে সেগুলোকে আগে এক কাছে করে নিচ্ছি, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সেগুলোকে আগে এক কাছে করে নিয়ে আমি বাইরে রেখে আসবো। আর মা হচ্ছে বাসনটা মেজে দিচ্ছে, মা বললো যে আমি বাসনটা মেজে দিই ততক্ষণে ঘরের কাজগুলো আমার হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একটু কাজটা আমার এগিয়েও যাবে। তাই আমি দেখো একদম একটু নিরমা নিয়ে নিয়েছি কানের মধ্যে, দিয়ে আমি এখন গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর আজকে তো শনিবার, তার জন্য নিরামিষ হবে, তাই নিরমা দিয়ে ভালো করে আগে মুছে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে আমি ওপরে আরেকবার করে মুছে নেব। আর এই যে রান্নার এখানটায় দেয়ালটা, সামনের দেয়ালটাও আমি এখন ওই কানিটা দিয়েও জল ভিজিয়ে ভিজিয়ে একটু মুছে নেব, কারণ রান্না করার পরে এখানে তো তেল ছিটকে পড়ে আর আমিষ রান্না হয়, তো তার জন্য ওখানে একটু ভালো করে মুছে নিয়েছি।
তো চলো মোছামুছি করে নিচ্ছি গ্যাসটা। আগে এই গ্যাসটা মাই মুছতো শনিবারে, কিন্তু এখন করে আমি মুছি, কারণ মা এক একবার এই নিচটার এখানটা মুছে না, তো তো তার জন্য আমি ভাবলাম আমি মুছে দিই। এখানটাও না মুছলে না ওই হলুদ নুন এগুলো তো একটু একটু পড়েই থাকে। এগুলো হচ্ছে আমিষের জায়গা, আমিষের নুন, আমিষের তেল, এইসব আমিষ রান্নার জন্য যে সমস্ত কিছু লাগে, পেঁয়াজ রসুন ঝুড়িটার মধ্যে রয়েছে, তো ওগুলো এখানে থাকে। আর যেগুলো নিরামিষ থাকে সেগুলো হচ্ছে ওই মিক্সারটা যেখানে থাকে ও সাইডে একটুখানি জায়গা রয়েছে, ওই কৌটোর মধ্যে আমি ওখানে ভরে নিরামিষের জিনিসগুলো রেখে দিই। আমাদের আমিষ রান্নার দিনে আলাদা মশলাপাতি দিয়ে রান্না করা হয়, আর নিরামিষের দিনে আলাদা মশলাপাতি দিয়ে রান্না করা হয়। তার জন্যই আর কি এইখানটাও আমি মুছে নিই, যেহেতু নিরামিষ রান্না হবে তাই আমিষের জায়গাটাও একটু মুছে নিই। আর তারপরে দেখো ঘরটা আমি আগেই মুছে নিয়েছিলাম, যেহেতু গাড়িটা দেখো ওই দেখো ঢোকানো রয়েছে, তাই আমি ঘর মোছাটা তোমাদেরকে দেখালাম না, একবারে এই ঘরটা মুছে নিচ্ছি সেটাই দেখিয়ে দিলাম। আর বঁটিটা হচ্ছে মা ধুয়ে নিয়েছে, আর মা বললো যে বাসনগুলো মেজে দিই, তোমাদেরকে আগেই বললাম, তাই মা যখন বাসন মাজছিল তখন এই বটিটা ধুয়ে নিয়েছে। শুধুমাত্র আমি শিলনোড়াটা একটু কানি বলিয়ে ধুয়ে নিয়েছি, মুছে নিয়েছি, তারপরে আমি ভালো পরিষ্কার জল দিয়ে আর কি ধুয়ে নিলাম। ঘরটা মোছা হয়ে গেলে ঘরের মোটামুটি কাজকর্মটা আমার হয়ে গেছে, শুধুমাত্র বিছানাটাই তোলা হয়নি, ওটা আমি পরে তুলে নেব। আর এখন আমি বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরেটা ঝাড় দেওয়া হয়নি কারণ ঘরটা আগে আমি মুছে নিয়েছিলাম, তাই ভাবলাম আগে ঘরের কাজটা করে নিই। দিয়ে দেখো এখন আমি বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, এই গলির কাজটা। আর সামনেখানটায় কত গর্ত খুঁড়েছে, মানে দিনে দিনে কুকুরগুলো যেন বেশি বেশি গর্ত খুঁড়েই যাচ্ছে। ওখানটায় অনেক গর্ত খুঁড়ে দিয়েছে। আর নোংরাগুলো না নিয়ে আসা যায় না ঝাড়টা দিয়ে, তাই হাত দিয়ে দিয়ে সরিয়ে কাগজপাতি যেগুলো পড়ে থাকে সেগুলোকে আমি সরিয়ে দিই, তারপরে আবার ঝাড় দিয়ে দিয়ে নিয়ে আসি। তো দেখো এদিকে আমি ঝাড় দিয়ে নিয়েছি, এখনও কাছাকাছি সব পড়ে রয়েছে, কাছাকাছিগুলো এরপর আমি করে নেব। আর চানটা আমার আজকেও তাড়াতাড়ি করে হবে না, দেরি করে চান করা হবে, কারণ হচ্ছে যেহেতু সকালবেলা আবার জলখাবার বানাতে হয়, তারপরে মামাম সোনার জন্য খাবার বানাতে হয়, তো তার জন্যে না চানটা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর চানটা করলেই আমার মনে হয় যে আমি পুজোটাও করে নিই, তো আবার চানটা করলে পুজোটা করতে গেলেও দেরি হয়ে যাবে, আর জলখাবারটা আমি দশটার মধ্যে রেডি করতে পারবো না, তার জন্যই আমি আগে জলখাবারটাই বানিয়ে নিই। এখন আর সকালে চানটা করা হয় না, একবারে রান্না বান্না করে তারপরে চানটা করে নেব। আর ভালোও লাগে জানো তো, রান্না বান্না করার পর চান করে একবারে ফ্রেশ লাগে, না হলে সকালবেলা চান চান করে আবার রান্না বান্না করা সেই মনে হয় ঘেমে ঘেমেই যায়। তো যাই হোক, যখন যেরকম তখন সেটাই করতে হবে, তাই না? তারপরে দেখো বাসনপত্র যেগুলো মা মেজে নিয়ে এসেছিলো সেগুলোকে আমি এখন সাজিয়ে সাজিয়ে সব রেখে দিচ্ছি। আর মা বাজার নিয়ে এসছে, মানে মুদিখানার বাজারটা রাতেরবেলা করে রেখেছিলো। তো চলো কী কী নিয়ে এসছে সেগুলো একবার দেখে নিচ্ছি। হ্যাঁ, চাল নিয়ে এসছে, আটা নিয়ে এসছে, জিরে নিয়ে এসেছে, তারপরে আলু কিনে নিয়ে এসছে, এসবই নিয়ে এসেছে। আর ব্যাগের মধ্যে একটা লেবু ঢোকানো ছিল, আমাদেরই লেবু, তাই লেবুটাকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপরে দেখো ঝটপট করে মুদিখানার বাজারটা গুছিয়ে রেখে দিয়ে এদিকে দেখো আমি সকালে জলখাবার বানাবো, তার জন্য আমি আলু কেটে নিচ্ছি। আর আজকে ওই যে আলুর চচ্চড়ি বানাবো, সাদা আলুর চচ্চড়ি, আর সেটা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর তার জন্য এটাই আমি বেশি বানাই। যেদিন একটু সবজি থাকে সেদিন সবজি বানাই, যেমন কুমড়ো ভাজা এসব বানাই। আর আজকে যেহেতু সবজি নেই তাই সাদা আলুর চচ্চড়িটাই বানিয়ে নেব। আর এদিকে দেখো কালকে হচ্ছে রাতে বাবা সোনার জন্য হরলিক্স বিস্কুট নিয়ে এসেছিলো, তো সেটাকে আর রাখা হয়নি, মা সকালে দুটো তিনটে খাইয়েছে, আর বাদ বাকিটা আমি এই বয়মের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর কয়েকটা সুগার ফ্রি বিস্কুটও ছিল, ওইটা আমার মামাম সোনা খেতে খুব ভালোবাসে, তাই ওটাও আমি রেখে দিলাম। তারপরে একটা দুটো আমি নিজে খাবো বলে রেখে দিয়েছি, যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি আর কাজ করেই যাচ্ছি, খিদে খিদে পেয়ে গেছে, তাই এক দুটো বিস্কুট গালে দেবো আর খেতে থাকবো, আর হচ্ছে কাজগুলোও করা হয়ে যাবে। তারপরে আমি ভাতটা ওদিকে চাপাবো বলে ডালটা রেডি করে নিয়েছি। আর মা বলল যে জামা কাপড়গুলো একটু রোদে মেলে দিতে, আর মা এখনও চান করতে পারেনি, তো তার জন্য আমি বললাম ঠিক আছে, যেহেতু এখন আমার কোনো কাজ নেই, তরকারিটা আস্তে আস্তে হচ্ছে, আর তাই আমি বললাম যে দাও জামা কাপড়গুলো তাহলে আমি মেলে দিই, আর না হলে অন্য টাইমে না মাই মেলে দেয়। ফাঁকা ছিলাম বলে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর দেখছো কত রোদ দিয়েছে, প্রচণ্ড রোদের তাপ এখন থেকেই, সারা দিনটা তো এখনও পড়েই রয়েছে। তো যাই হোক জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার আলু চচ্চড়িও কমপ্লিট হয়ে গেছে। মা ওদিকে চান করে চলে এসছে, আর বরমশাই খেতে চলে এসছে। তো ওকে আমি আগে মুড়িটা দিয়ে দিচ্ছি, দেখো মুড়ি আর একটু তরকারি দিয়ে দিলাম, ও এখন এটা খেয়ে নেবে। আর মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও আমাকে আগে খাওয়াতে হবে, নাহলে আমি খেতে বসেই ছিলাম আর সেই সময় মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে আগে আমি খাইয়ে নিচ্ছি। আর আমার খাবারটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। সোনাকে আগে খাইয়ে নেব, আর তারপরে আমি আমার খাবারটা খেয়ে নেব। সোনাকে আমি খাইয়ে দিয়েছি, ও খেলা করছে। আর এদিকে দেখো আমি আমার মুড়িটা খেয়ে নিচ্ছি, আর বরমশাই ওদিকে খেয়ে নিয়েছে, ও দোকানে চলে গেছে, আর মা ওদিকে পুজোটা দিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, আমি মুড়িটা না আগে মেখে নিয়েছিলাম যেহেতু, তারপরে মেয়েটা উঠেছিল, তো তার জন্যে আর কি মুড়িটা না মিইয়ে গেছে একদমই, খেতে অতটা ভালো লাগছিল না, তবুও নষ্ট হয়ে যাবে তার জন্য ওই মুড়িটাই আমি খেয়ে নিলাম। তারপরে দেখো খাওয়ার পরে যে সমস্ত বাসন হয়েছিল সেগুলোকে আমি মাজতে নিয়ে চলে এসেছি। তো কী আর করা যাবে, খাও আর বাসন মাজো, খাও দাও আর বাসন মাজো, কতবার যে দিনে সারাদিন বাসন মাজতে হয়, তো কী আর বলবো। এই যে এখন মাজছি, তারপরে আবার রান্না বান্না হয়ে যাবে, আর একবার মাজবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আর একবার মাজবো, সকালে তো একবার মাজা হয়ই, চোদ্দোবার করে বাসনই মাজতে হয়। তো যাই হোক বাসনটা আমার মাজা হয়ে গেছে। আর রোদ দেখো, এই রোদে বসে বসে বাসন মাজতে না প্রচণ্ড কষ্ট হয়। তারপরে দেখো ঘরে চলে এসেছি, আর ঘরে তো মা বাজার নিয়ে এসেছে। এই পাড়াতেই একটা কাকা আসে, তো ওর কাছ থেকে মা সবজিপাতি সব কিনে নিয়েছে, পটল, টমেটম, কাঁচা লঙ্কা, ভেন্ডি, আলু এসবই কিনেছে। সবজিপাতিগুলো রেখে দিলাম। আর আগে আমি পাঁপড়টাকে ভেজে নিচ্ছি। একটা একটা করে রান্না চাপাবো আর একটা একটা করে সবজি কেটে নেবো, তাহলে দুদিকেই হয়ে যাবে। পোস্তর আলুটা আমি কেটে নিয়েছিলাম চৌকো চৌকো করে, তাই সেটাই আমি এখন একটু পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু নিরামিষ হবে। ভেজে নিয়ে ওতে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো পোস্তটাকে আমি বেটে নিচ্ছি। এদিকে আলুটাকে ভেজে নিয়ে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে পোস্তটাকে আমি বেটে নিচ্ছি। আলুটা যে সেদ্ধ হয়ে যাবে তখন আমি পোস্তটা দিয়ে দেবো। আর আমি গুঁড়ো লঙ্কা দিয়ে পোস্তটা করি, কারণ আমি শুকনো লঙ্কাটা বাটতে পারি না, কারণ হাত জ্বালা করে, তো তার জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে পোস্তটা আমি করি। এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। পটলটাকে ভাজা করতে বললো মা, একটু মশলা টশলা দিয়ে সরু সরু করে কেটে, তা সেটাই করছি। সরু সরু করে পটলগুলোকে আমি কেটে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে একবারে ভাজা করে নেব। আর ওইদিকে পোস্তটা এখনও হয়নি, ওটা কড়াইয়ে চাপানোই রয়েছে, ওটা হয়ে যাবে। তারপরে আমি এই পটলের তরকারিটা চাপিয়ে দেবো। আর বন্ধুরা আজকে আমি ভোর পাঁচটায় উঠেছি। ভোর পাঁচটা থেকে কি করে আমি একটার পর একটা সমস্ত কাজ গুছিয়ে করে থাকি সেটাই আজকে আমি তোমাদেরকে এই ব্লগে শেয়ার করব। আশা করি ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক অবশ্যই করে দিও। আর কমেন্টসে জানাতে ভুলো না যে কেমন লেগেছে তোমাদের ব্লগটা। পোস্ত তো আমার কমপ্লিট হয়ে গেছে, ওকে নামিয়ে দিয়েছি আমি। তারপরে আমি দেখো এদিকে পটলের তরকারিটা বসিয়ে দিচ্ছি। পটলটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম তেলে দিয়ে আমি মশলা দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা আর টমেটো বাটা, নুন আর হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়ে দেখো সেদ্ধ হয়ে গেছিলো পটলটা, দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি ভেন্ডি আলু তরকারিটা বসিয়ে দেবো। একটু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে আমি ভেন্ডি আর আলুটা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি হালকা। তারপরে আমি এতে মশলাটা দিয়ে দিলাম, ওই যে নিরামিষ মশলা যেটা হয় সেটাই দিয়ে দিয়েছি। আর একটু নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে জল দিয়ে ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই আমার ভেন্ডি আলুর তরকারিও কমপ্লিট হয়ে যাবে। তরকারিটা ওদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি দেখো একটু মুছে নিচ্ছি, নিচটাতে তো জল পড়ে থাকে আর সবজি টবজি যেহেতু কাটা হয় তা তার জন্য এখানটা একটু মুছে নিয়েছি, দিয়ে ওপর থেকে একটু ঝাড় দিয়ে নেব, তাহলে ব্যাস পরিষ্কার হয়ে যাবে। আর বলেছিলাম না আবার বাসন টাসন রয়েছে, সেগুলোকেও মাজতে যেতে হবে, সেটা আর তোমাদের কাছে শেয়ার করব না, শুধু ঘর দোর একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে যাব বাসনটা মাজতে। আর মেয়েটাকে নিয়ে আসবো, ওকেও চান করাতে হবে। বেলা যেহেতু হচ্ছে ওরও বেশ গরম লাগে, তাই ওকে তাড়াতাড়ি চেষ্টা করি চান করানোর। আর আমিও এখনও চান করিনি, দেখো চুলটা খুলে নিয়েছি কারণ চান করতে যাব বলে। আর দেখছি যে জামা কাপড়গুলোও তো মানে রোদে পুড়ে যাচ্ছে, তো তাই সেগুলোকেও আমি তাড়াতাড়ি করে আগে তুলে নিয়ে যাই, তারপরে আর চানটা করতে চলে যাব। আমি চানটা করে এসে আবার মেয়েটাকেও চানটা করতে নিয়ে যাব। বন্ধুরা আবার অনেকটা পরে ফিরে এলাম। এর মাঝে আমি মেয়েটাকে চান করিয়ে খাইয়ে দাইয়ে নিয়েছি, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখনও ঘুমাচ্ছে। আর এই দেখো আমি আর দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো চলো এই এই ভিডিওটা আমি এতটাই রাখলাম, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।